আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় মসজিদের অবস্থানটা কি হবে? এখন তো বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ। আমরা প্রস্তাব করেছি এখন বর্তমানে মসজিদগুলি হয়েছে শুধুমাত্র মুসলমানদের নামাজ পড়ার একটা জায়গা। কথা ক্লিয়ার হলো কি না? শুধু ওনারা কি করেন, ওখানে নামাজ পড়েন, নামাজের একটা জায়গা, নামাজের একটা বিল্ডিং। কিন্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় মসজিদগুলিকে সম্পূর্ণরূপে রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্রের স্বার্থে, ইসলামী রাষ্ট্রের স্বার্থে কাজে লাগানো হবে। এই জন্য আজকের মতো মসজিদ হবে না, মসজিদগুলি হয়ে যাবে অত্যন্ত প্রাণবন্ত, অত্যন্ত ডাইনামিক, অত্যন্ত জীবন্ত। মসজিদের ইমামরা আজকে বেতনভুক্ত কর্মচারী কার? ওই যে মুসল্লিদের। এবং মসজিদগুলি চলে একটা নির্দিষ্ট কমিটির মাধ্যমে। সে কমিটির লোকরা কিন্তু নানানভাবে নানান আদর্শ দ্বারা বিভক্ত। তাহলে এক হিসাবে কিন্তু মসজিদের ইমামরা কিন্তু স্বাধীনভাবে খুতবা দিতে পারেন না, স্বাধীনভাবে তারা কিন্তু ইসলামের আসল বক্তব্য, আসল মেসেজ মুসল্লিদের কাছে দিতে পারেন না। বহু বাধ্যবাধকতা, বহু বিধিনিষেধ তাদের উপর আছে। যেহেতু তাদের সংসার চলতেছে আপনার হলো ওই মুসল্লিদের টাকায়, দানের টাকায়, এবং সেটা অত্যন্ত যে সম্মানজনক তাও না, অত্যন্ত একেবারেই মুসল্লিদের মধ্যে বহু লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু বেচারা মসজিদের ইমাম মাত্র পাঁচ দশ হাজার টাকা বেতন পাচ্ছেন। খুবই সম্মানজনক বিষয়টা তাও না। তো তাহলে আমরা কি বলেছি, আমাদের প্রস্তাবিত এই বইয়ে রাষ্ট্র ব্যবস্থায় মসজিদের স্থানটা কি হবে? দেখেন একটা লাইন আমি পড়ি। মোমেনদের ধর্মীয় জীবন ও পার্থিব জীবন আলাদা নয়, এক সূত্রে গাঁথা। তাই ইসলামের মসজিদ নিছক কোনো উপাসনালয় নয়, এটি ইসলামের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার প্রশাসনিক কার্যালয়। ইসলামের প্রাথমিক যুগে মসজিদ এমনই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর প্রথম যে কাজটি করলেন সেটা হচ্ছে তিনি মসজিদ নির্মাণ করেন, যেটা মসজিদে নববী। সেই মসজিদ ছিল ইসলামের সামাজিক, রাজনৈতিক, সামরিক, আধ্যাত্মিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু। ফলে মসজিদ ছিল প্রাণবন্ত, কর্মচঞ্চল। এখন এই কথাটাই আমাদের এখান থেকে শুরু হলো মসজিদ ভিত্তিক কার্যক্রমের প্রস্তাবনা। আমরা বলেছি রাষ্ট্রটা যখন তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হবে তখন রাষ্ট্রের যিনি সর্বময় কর্তৃপক্ষ, অথরিটি, তিনি অবিসংবাদিত নেতা, তিনি হবেন জাতির ইমাম। ইমাম শব্দটা শুনলে কিন্তু এখন মানুষের কাছে মনে মনে হয় যিনি মসজিদে নামাজ পড়ান তিনি কিন্তু ইমাম। হাদিসে কিন্তু ইমামের যে ধারণা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আছে, তিনি বলেছেন, আমরা কিন্তু বইতে এটা উল্লেখ করেছি, ইমাম ঢাল স্বরূপ।
যার পিছনে মোমেনরা যুদ্ধ করে। খেয়াল করছেন? ইমাম। তাহলে এখানে বোঝা যাচ্ছে কোরআনে কিন্তু আল্লাহ একটা কথা বলেছেন যে সেদিন হাসরের দিন প্রত্যেক কাউমকে তাদের ইমাম ধরে ডাকা হবে, আমি তোমাদের মধ্যে ইমাম নিযুক্ত করেছি। এই যে ইমাম, তাহলে ইমাম শব্দ এখন ফকিরা এটাকে ইমামকে দুটা ভাগে ভাগ করেছে, ইমামতে সুগরা, ইমামতে কোবরা। সুগরা মানে ছোট ইমাম, ছোট ইমাম মানে যারা মসজিদে ইমামতি করে ছোট ইমাম। তাহলে কোবরা কোনটা, বড় বড় ইমাম কোনটা? আসলে যিনি ইসলামী রাষ্ট্রের, এখন না এই শব্দগুলি আসছে, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট কিন্তু ইংরেজি। ইংরেজরা যখন আমাদেরকে দখল করেছে তখন ইংরেজি সংস্কৃতি, ইংরেজি ভাষা, ইংরেজি রাষ্ট্র ব্যবস্থা, ইংরেজদের বিচার ব্যবস্থা, দণ্ডবিধি সমস্ত কিছু আমাদের উপরে বিজয় লাভ করেছে। আমরা কিন্তু পরাজিত হয়ে গেছি। আমাদের জনগণ কিন্তু ওদের পরিভাষায় অভ্যস্ত হয়ে গেছে। এখন প্রেসিডেন্ট বলতে তারা কিন্তু সাধারণ রিক্সাওয়ালা বুঝে প্রেসিডেন্ট, ওরে বাবারে এটা অনেক রাষ্ট্রের মানে অনেক কর্তৃপক্ষ। প্রাইম মিনিস্টার, এটা কিন্তু বুঝে এটা কি প্রাইম মিনিস্টার। এরপরে পার্লামেন্ট মেম্বার, এমপি সাহেব, এমপি সাহেব বলতে বুঝে কোনো কোনো মেম্বার চেয়ারম্যান না, ও বুঝে অনেক বড় পার্লামেন্ট মেম্বার, উনি পার্লামেন্টে যে কথা বলবেন অনেক ক্ষমতা তার, এমপি সাহেব। তাহলে এই শব্দগুলির ব্যবহারিক দিকটা কি তাদের কাছে ক্লিয়ার? কেন ক্লিয়ার হয়েছে? ওরা কি বই পড়েছে? ওরা কি প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, এমপি ওদের ব্যাখ্যা ডেফিনিশন পড়েছে? কিচ্ছু পড়ে নাই। দৈনন্দিন জীবনযাপন ব্যবহারের কারণে এগুলি তাদের কাছে রপ্ত হয়ে গেছে, দেখতে দেখতে ওরা শিখে গেছে। ইসলামটা কিন্তু এমন ছিল, ইসলামটা কি ছিল? এমন ছিল। তাহলে ইমাম যিনি প্রকৃতপক্ষে তিনি হবেন রাষ্ট্রের সর্বোচ্চ নেতা, যাকে আজকে প্রেসিডেন্ট বললে মানুষ বুঝবে, নাহলে বুঝবে না। এখন সেটাকে আপনারা আমিরুল মুমিনিন বলতে পারেন, বা আপনারা বলতে পারেন খলিফাতুল মুসলিমিন, খলিফাও বলতে পারেন, সেটা ভিন্ন কথা। বাট শরীয়তের দৃষ্টিতে তিনি হবেন ইমাম, সর্বোচ্চ নেতা। ইমামের আন্ডারে মূলত মসজিদগুলি পরিচালিত হবে, অর্থাৎ রাষ্ট্রপ্রধানের আন্ডারে, অর্থাৎ রাষ্ট্রের আন্ডারে, রাষ্ট্রের নিয়ন্ত্রণে। আমরা আমাদের প্রস্তাবনায় আমরা সেগুলো তুলে ধরেছি। এবং মসজিদের যিনি খতিব হবেন জুমার দিনে, জুমার নামাজটাও কিন্তু হলো সমাবেশের সালা, একত্রিত হয়ে মোমেনরা সপ্তাহে একদিন তাদের সংকট সমস্যা নিয়ে কথা বলবেন। সেখানে যিনি খুতবা দিবেন, খতিব সাহেব বলে না খতিব সাহেব হুজুর, আসলে খতিব যিনি তিনি হলেন ওই রাষ্ট্রের পক্ষ থেকে প্রতিনিধি, গভর্নর, আমির। ওনার নির্বাহী ক্ষমতাও থাকবে। আজকাল নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে না, নির্বাহী ম্যাজিস্ট্রেট শাস্তি দিতে পারে, কেউ অন্যায় করলে সঙ্গে সঙ্গে তাকে শাস্তি দিতে পারে, আছে ক্ষমতা আছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। ঠিক তেমনি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে না, দিয়েছেন, ঠিক এক্স্যাক্টলি তাই। যিনি মসজিদের খতিব হবেন, জুমা মসজিদের খতিব, ওনার একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকবে।
তো তিনি খুতবা দিবেন। কিসের খুতবা? আজকের মতো এরকম ওই যে পাঁচশো বছর পুরানো খুতবা না, সমসাময়িক সংকট নিয়ে রাষ্ট্রের খলিফা, রাষ্ট্রের প্রেসিডেন্ট যা জানাইতে চান জনগণকে, সেটা জুমার দিনে জনগণকে জানাই দিবেন। দ্বিতীয় কর্তব্য হবে উনার, উনি উপস্থিত মুসল্লিদের সমস্যা নিয়ে কথা বলবেন, সমাধান করবেন। যেহেতু রাষ্ট্রের পক্ষ থেকে নির্বাহী কর্মকর্তা, কারো অভাব আছে কিনা, কারো কষ্ট আছে কিনা, দুঃখ আছে কিনা, সেগুলো তিনি ফয়সালা দিবেন। তৃতীয়ত তিনি এখানে একটা বিচারালয় হিসাবে মসজিদগুলি ব্যবহৃত হবে। বিচারালয়, বিচার ফয়সালা করবেন। কেউ কাউ এই যে এখন ইভটিজিং এর মামলা হয়, চুরি চামারির মামলা হয়, আরো অনেক কিছু হচ্ছে না, যেগুলো খুব গুরুত্বপূর্ণ সিভিয়ার মামলা, খুব ভয়ঙ্কর মামলা, সেগুলো উচ্চতর আদালতে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু প্রত্যেকটা ইউনিয়নে একটা জামে মসজিদ আমরা প্রস্তাব করেছি, যেখানে একটা আদালত প্রতিষ্ঠিত হবে, আদালত প্রতিস্থাপন হবে। সেই আদালতে মূলত বিচার করবেন এই মসজিদের নিয়োগ করা সরকারের নিয়োগকৃত ইমাম বা আমির তিনি। কথা পরিষ্কার হলো কিনা? এবং সেখানে সালিশ পদ্ধতিতে বিচার, সালিশ সালিশ পদ্ধতির বিচার ফয়সালা হচ্ছে অনেকটা মানে বাদী বিবাদীর মধ্যে একটা ঐক্য চেতনা সৃষ্টি করে দেওয়া। ওটা হারজিতের ব্যাপার না, আজকালকার আদালতে সেগুলো আছে। কোর্টে যায়, জজ সাহেবকে ইয়ের চিনে না, মানে বাদী বিবাদী কাউকে চেনে না, তারা কাগজের উপর কথা বলে, তর্ক করে। এখন যেই উকিলের যত জিনিস যত বেশি বাক চাতুর্য, কথার মারপ্যাচ খুব জানে, একটা মনে বলে না ভেলকি লাগাইতে পারেন, কোর্টকে যত বেশি মানে কনভিন্স করতে পারে যুক্তি তর্ক ইত্যাদি দিয়া, সেই উকিল সাহেব মামলা জিতে যান, ওনার মামলা ফি বেশি। কিন্তু এটা ইসলামের মূল যে ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থার বিপরীত। বাক চাতুর্য দিয়া, কথার দিয়া, তর্ক বাগিস করে আপনি সত্যকে মিথ্যা পরিণত করেন, এটা হতে পারে না। এটা ইসলামের ন্যায় বিচারের পরিপন্থী, ন্যায় বিচার হয় না। যেই কারণে কোনো কারণে কেউ মামলা হেরে গেলে তাকে পরামর্শ দেওয়া হয়, অসুবিধা নাই, চিন্তা করো না, উচ্চ আদালতে আপিল করো। মামলা জমতে জমতে আজকে চুয়াল্লিশ লক্ষ মামলা পেন্ডিং হয়েছে। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় আমরা মসজিদগুলিকে লোকাল বিচার ব্যবস্থার কেন্দ্রবিন্দু পরিণত করার প্রস্তাব দিয়েছি। তাহলে মসজিদ প্রথমেই প্রাণ ফিরে পাবে, এই মসজিদের মধ্যে মুসল্লিদের যাবতীয় সংকট সমাধানের আলোচনা হবে। দুই নাম্বার, এখানে তাদের যে সমাজের মধ্যে যদি কোনো কন্ট্রোভার্সি হয়, কোনো ক্ল্যাশ হয়, কোনো সংকট হয়, সেগুলো নগদে নগদে সমাধান হয়ে যাবে। বাদী বিবাদী সবাইকে সবাইকে চিনে, ভুল সাক্ষী মিথ্যা সাক্ষী দিতে পারেন, দেওয়ার কোনো সুযোগ নাই, যেগুলো উচ্চতর আদালতে সম্ভব, এখানে সেটা হচ্ছে না। এক নাম্বার। দুই নাম্বার, এই মসজিদগুলিতে আমরা পরবর্তী অধ্যায়ে ইসলামের সামরিক নীতি, ডিফেন্স সিস্টেম, সেখানে আমরা বলেছি যে মসজিদগুলিকে সামরিক বাহিনীর সদস্যদের রিক্রুটমেন্টের সেন্টার হিসেবে, আইন শৃঙ্খলা বাহিনীতে কারা কাজ করবেন তাদের রিক্রুটমেন্টের সেন্টার হিসেবে আমাদের মসজিদগুলিকে আমরা কাজে লাগাতে পারি। এখানে আমরা কিন্তু বলেছি, দেখুন, প্রশাসনিক কার্যালয় হিসেবে ব্যবহৃত হবে, অর্থনৈতিক কার্যালয়। আজকে দেখুন, রাষ্ট্রের ট্যাক্স কালেকশনের জন্য সরকারের লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে, কিন্তু মানুষ ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য নানানভাবে উপায় অবলম্বন করে এবং ট্যাক্সেশনের যে উকিল রাখে, অত্যন্ত উচ্চ মূল্য উকিল রাখে, ওনারা অনেক কর ফাঁকি দেওয়ার নানান ধরনের ফাঁকি ঝুঁকি রাস্তা বের করে, করে না? এটা কিন্তু সরকার কিন্তু বঞ্চিত হয়। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থার যে মসজিদ থাকবে ইসলামী রাষ্ট্রের, সেই মসজিদগুলি এই সরকারের কর আদায়ের একটা কেন্দ্রবিন্দু হতে পারে, লোকাল কেন্দ্রবিন্দু, লোকাল সেন্টার। আরে মসজিদ বলতে আমি আবারও বলছি, আজকের মতো একেবারে সংকীর্ণ কয়েকটা দেওয়াল ঘেরা একটা রুম এটা নয়। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র কাঠামোয় মসজিদ হবে একটা বিশাল এরিয়া নিয়ে একটা কমপ্লেক্স, যেখানে প্রশাসনিক কার্যক্রম, অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হবে, খেলাখেলি নয়, বিচারিক কার্যক্রম হবে। তো সেই মসজিদে ট্যাক্স কালেকশন করা হবে। ট্যাক্সটা বলতে কি বোঝায়? আজকে ট্যাক্স না, জুলুম না, সেটা হলো কৃষকদের কাছ থেকে ওসর, জাকাত যারা দিবেন, জাকাত দেওয়ার প্রকৃত মালিকটা কে? এখানে ফাঁকি ঝুঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, আছে নাকি? এখানে ইমাম সাহেব চিনেন, আশেপাশে সবাই চিনে। জাকাত কারা দিবেন, ওসর কারা দিবেন, ফেতরা কারা দিবেন, ফিদিয়া কারা দিবেন, সাদাকাত কারা দিবেন, কাফারা কারা দিবেন, এবং অন্যান্য ট্যাক্স যেটা হলো খলিফা, ইমাম, তিনি শরিয়া বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাথে আলাপ করে অন্যান্য বাণিজ্যিক অন্যান্য যে সমস্ত ট্যাক্স ধার্য করতে পারেন সেগুলোও তারা দিবেন, এবং সেগুলির কালেকশন হিসেবে আমাদের এই মসজিদগুলিকে আমরা প্রস্তাব করেছি। এটা কতখানি বাস্তবসম্মত বলুন? ব্রিটিশরা যখন আমাদেরকে দখল করলো তখন তারা এই ডিসি অফিসকে আগের নাম ছিল কালেক্টরেট ভবন, আপনারা জানেন। এখানে কালেকশন করতো তারা, কালেক্টর একই কথা। এই কালেকশন করে ট্রেনে বোঝাই করে জাহাজে উঠে, তো সেই জাহাজ কালিকট বন্দর দিয়ে ইন্ডিয়া থেকে চলে যেত কলকাতা, ওই পাশ দিয়ে চলে যেত হলো আপনার ইউরোপে। আমাদের সম্পদ দিয়ে ইউরোপ আজকে সমৃদ্ধ হয়েছে। তো ওরা আমাদেরকে দুধাল গাই হিসেবে ব্যবহার করেছে, দুধ দোহন করে বাক্স ভরে নিয়ে গেছে, আর আমরা পুষ্টিহীনতা মারা গেছি, দুধও পাই নাই, আমাদের গরুও মারা গেছে ঘাসের অভাবে। কথাটা বুঝতে পারলাম কিনা? এই জুলুম এই স্থায়ীভাবে বন্ধ করতে হলে একমাত্র ইসলামের দেওয়া মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থার প্রস্তাব আমরা করেছি। অনেকে বলে যে দেড় হাজার বছর আগে তখন সেই টাইমে সম্ভব ছিল, আজকের এই আধুনিক যুগে কি প্রয়োজন, এখানে নামাজ পড়ুক খালি। না, এটাতে কিন্তু বিরাট একটা ক্ষতি আছে। ক্ষতিটা হলো ইসলামের আধ্যাত্মিক এবং জাগতিক দুটি দিক যদি আপনি আলাদা করে ফেলেন, তাহলে দেহ থেকে আত্মা বের করলে যেমন মরা হয়ে যায়, তেমনি এই সমাজটা তেমনি হয়ে গেছে। ব্রিটিশরা কিন্তু পরিকল্পিতভাবে সেটা করেছে। আপনি দেখুন, চেয়ারম্যান, মেম্বার, এই দুটা কিন্তু পোস্টের নাম ইংরেজি, ইউনিয়ন কাউন্সিল ইংরেজি, তাই না? মসজিদ থেকে আপনার আমাদের কিন্তু এখানে আছে, কিন্তু আপনার আমাদের এই প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় ইউনিয়ন কাউন্সিলের হিস্ট্রি আমরা দিয়েছি, short brief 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 of আপনার ইউনিয়ন কাউন্সিল, শর্ট হিস্ট্রি আমরা দিয়েছি। আপনারা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন আমরা বলেছি তারা কত সালে ইউনিয়ন কাউন্সিল অ্যাক্ট করেছে, পাকিস্তান আমলে কত সালে করেছে, এখন কত সালে করেছে। আস্তে করে পরিকল্পিতভাবে ইউনিয়ন কাউন্সিলের মাধ্যমে মসজিদ থেকে সমস্ত কার্যক্রমগুলি আলাদা করে জীবন্ত মসজিদকে মেরে ফেলেছে। এখন শুধুমাত্র এটা একটা নামাজের ঘর, এই। কিন্তু ইসলামের প্রাথমিক যুগে এগুলি ছিল না। আপনি যখন একটা লোকের সামনে যখন আপনি মসজিদে আল্লাহর কথা বলবেন, আল্লাহ দ্বীনের শিক্ষা দিবেন, যাকাত দেওয়ার উপকারিতা তার সামনে বলবেন, জাকা শব্দটা তাজকিয়া থেকে, জাকিয়া, তাজকিয়া, জাকা পরিশুদ্ধ, এটা গরিবের কেন হক আছে, আল্লাহ তাআলা কেন জাকাত বাধ্যতামূলক করেছেন, জাকাত না দিলে কি গুনাহ হবে, সাদাকাতের কি সওয়াব, আপনার সম্পত্তির মালের উপরে জানের উপরে সাদাকাত দিতে হবে, এতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বালা মুসিবত থেকে কিভাবে সেভ করবেন। এই যে একটা আধ্যাত্মিক প্রেরণা, এটা যদি না থাকে তাহলে জনগণ রাষ্ট্রকে ট্যাক্স দিবে না, ট্যাক্স ফাঁকি দিবে। তো ট্যাক্স কালেকশন করার জন্য কিন্তু আপনাকে আলাদা পুলিশ নিয়োগ করতে হবে না। জনগণ বস্তা নিয়ে বসে থাকবে, বলছে যে আমার ট্যাক্স নাও, আমার জাকাত নাও, আমার সাদাকাত নাও, আমি এটা দিতে হবে, নাহলে আল্লাহর কাছে আমি দায়ী থাকবো, আমার সম্পত্তির ওসর এই যে নিয়ে যান, আমার ধানের ওসর, গমের ওসর। এগুলি স্থানীয় মসজিদগুলিকে আমরা ইসলামী রাষ্ট্রের অনুকূলে ব্যবহার করতে চাই। তাহলে আমাদের মসজিদ, প্রস্তাবিত মসজিদ ব্যবস্থা হবে অর্থনৈতিক প্রাণচাঞ্চল্য সৃষ্টি করার একটা কেন্দ্র বিন্দু। কথা ক্লিয়ার? তো অতি ফরেজগারির এটা অনেকটা বাড়াবাড়ির নামান্তর, সেগুলো করে তারা মেয়েদেরকে মসজিদ থেকে আলাদা করেছেন, যেটা রাসূলুল্লাহর ইসলামের সম্পূর্ণ বিপরীত। আমরা আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থার মসজিদ ভিত্তিক যে সোসাইটির প্রস্তাব দিয়েছি, সেখানে মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে পুরুষের পাশাপাশি তারা অবাধে অংশগ্রহণ করতে পারবে। তারা জুমার নামাজে আসবে, তারা ঈদের নামাজে আসবে, তারা পাঞ্জেগানার নামাজে একত্রিত হবে এবং অর্থনৈতিক, সামরিক অন্যান্য কার্যক্রমে তারা অংশগ্রহণ করবে। এটা হলো আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা মেয়েদের। তো সেজন্য আমরা মেয়েদের, যদিও সরকার এখন কিছু কিছু মসজিদে সে ধরনের ব্যবস্থা করছেন, তবে সেটা আমরা মনে করি এখনও কঠোর বিধিনিষেধ আছে, কিন্তু অতটা উন্মুক্ত নন মেয়েরা। তো মেয়েদেরকে ঠিক রাসূলুল্লাহ যে জায়গায় সম্মান দিয়েছেন সেই জায়গায় সম্মানে তাদেরকে স্থান দিতে হবে, না হলে কিন্তু ইসলামের সঠিক চর্চা কিন্তু হবে না। এখন ফিতনা সৃষ্টি হবে, এই আশঙ্কায় আপনি তো মানবাধিকার থেকে অন্যকে বঞ্চিত করতে পারেন না, বরং আপনার উচিত হবে ফিতনা নির্মূল করার জন্য শক্ত অবস্থান নেওয়া। ওকে, অন্য কারো অধিকার, আল্লাহ প্রদত্ত অধিকার থেকে আপনি কাউকে বঞ্চিত করতে পারেন না। ইমাম সাহেবদের স্যালারি, বেতন, এটা আমরা কি আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা, মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা আমরা বলেছি, আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যেহেতু একটা মসজিদ কেবলমাত্র নামাজ পড়াবেন না, কেবলমাত্র নামাজ পড়ানোর কাজ হবে না, এখানে অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হবে, ট্যাক্স কালেকশন হবে, এখানে সামরিক এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির রক্ষণাবেক্ষণ হবে, এখানে বিচার ব্যবস্থা পরিচালিত হবে, এখানে অন্যান্য সামাজিক সংকট দূর করার জন্য ভূমিকা রাখবে। কাজে বহুমুখী কার্যক্রম করবেন ইমামরা। সেই ইমামদেরকে মর্যাদা সম্পন্ন স্যালারি দিতে হবে, ঠিক ইসলামী রাষ্ট্রের যে মর্যাদা সম্পন্ন মানুষ যে বেতন পান, স্বাচ্ছন্দ্যে সম্মানের সঙ্গে জীবন যাপনের জন্য যা পান ওনাকে সেটা দিতে হবে, সেটা ওনার জন্য বৈধ হবে, জায়েজ হবে এবং উত্তম রিজিক হবে। আজকের সমস্যাটা হচ্ছে শুধু নামাজ পড়ান, শুধু নামাজ পড়াইয়া কোরআনের আয়াত পাঠ করলে এর বিনিময় নেওয়াটা কিন্তু ইসলামে নিষিদ্ধ। যারা আজকে মাদ্রাসা এডুকেটেড আছেন তারা হয়তো অনেকে আমাদের ব্যাপারে ভুল বার্তা পাচ্ছেন। হ্যাঁ, আমাদের বিরুদ্ধবাদী যারা, তারা আপনাদেরকে একটা ভুল তথ্য দিচ্ছে যে হিজবুত তাওহীদ যদি রাষ্ট্র ব্যবস্থা আসে তাহলে এই সমস্ত আলেম ওলামা বেকার হয়ে যাবে। না, বরং যোগ্যতা সম্পন্ন যাদের প্রকৃতপক্ষেই যোগ্যতা আছে, যাদের প্রজ্ঞা আছে, জ্ঞান আছে, যারা প্রকৃতপক্ষেই আলেম, তাদের মর্যাদা সঠিকভাবে প্রতিস্থাপিত হবে, প্রকৃত মর্যাদা ওনারা ফিরে পাবেন। কারো কাছে ধর্ণা দিতে হবে না, কারণ তিনি যেমন একজন আমির হবেন ওই সমাজের জন্য, তার কমান্ড যেমন মানবে, আজকালকার চেয়ারম্যান মেম্বারের যেমন কমান্ড মানে, ঠিক ইমামের কমান্ড মানতে হবে মুসল্লিরা। যার পিছনে সেজদা করেন ঠিক তার কমান্ড কিন্তু বাস্তব জীবনে মানতে হবে। আজকে সেটা নাই। সেটাকে আমরা প্রকৃত জায়গায় তুলে ধরার জন্য, নেওয়ার জন্যই মূলত আমাদের এই লড়াই। আশা করি আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় মসজিদ ভিত্তিক, মসজিদের যে কার্যক্রম, মসজিদগুলিকে আমরা জাতির স্বার্থে সেপারেট না করে আমরা বরং রাষ্ট্রের অর্থনৈতিক, সামরিক, রাজনৈতিক কার্যক্রমে আমরা সম্পৃক্ত করতে চাই মসজিদগুলি। তখন মসজিদগুলি আসল তার প্রাণ ফিরে পাবে, প্রকৃতপক্ষে মর্যাদা ফিরে পাবে। আপনাদের কাছে আশা করি ক্লিয়ার হচ্ছে। এখন এটা কিন্তু এই সময় এসে আপনাদের কাছে ধারণা, অনেকের প্রশ্ন করে যে এটা কীভাবে সম্ভব। আমি যতদূর জানি আঠাশ থেকে উনত্রিশ জন বিসিএস কর্মকর্তা, স্বাস্থ্য কর্মকর্তা, সমবায় কর্মকর্তা, কৃষি কর্মকর্তা, ম্যাক্সিমাম ওনারা ওই অফিস ভিত্তিক কাজের মধ্যে লিপ্ত থাকেন। এখানে চরম ব্যস্ততার মধ্যে যিনি থাকেন তিনি হলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, মানে আমরা টিএনউ সাহেব বলে যাদেরকে জানি। কিন্তু প্রকৃতপক্ষে আমার প্রস্তাবনা, হ্যাঁ অফকোর্স উপজেলা পদ্ধতি করে আপনারা কি করলেন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করলেন, ক্ষমতা তো সেন্ট্রালাইজড হয়ে গেছে, কেন্দ্রীভূত হয়ে গেছে, এখনও সেটা আছে, এখনও কিন্তু প্রকৃতপক্ষে বিকেন্দ্রীকরণ হয়নি। কিন্তু আমি যে প্রস্তাবটা করেছি, আল্লাহ রসুলের ইসলামের প্রকৃত প্র্যাকটিস ইউনিয়ন পর্যায় পর্যন্ত যদি মসজিদ ভিত্তিক কার্যক্রমকে চালু করতে পারেন, তাহলে প্রকৃতপক্ষে ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে এবং গ্রাম পর্যায়ে সঙ্গে সঙ্গে জনগণ সঠিক তথ্যটা জানবে যেটা সরকার দিতে চায়, এবং আউটপুট যেটা রেজাল্ট ফিল্ড থেকে উঠে আসবে গভর্নমেন্ট পেতে চায়, সেটাও একেবারে প্রকৃতপক্ষে আসল প্রবলেম যেটা গভর্নমেন্টের কাছে পৌঁছে যাবে মসজিদ ভিত্তিক কার্যক্রমের কারণে। মধ্যখানে কোনো ব্যারিয়ার, কোনো ব্যারিকেড থাকবে না। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় মসজিদ ভিত্তিক এই ইউনিয়ন পর্যায় পর্যন্ত যদি এই রাষ্ট্র কাঠামো প্রবর্তন করতে পারি, তাহলে সত্যিকার অর্থে ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে, সত্যিকার অর্থে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে এবং রাষ্ট্র জনগণ থেকে কি তথ্য জানতে চায় সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আমি ছোট্ট একটা উদাহরণ দেবো আমাদের মসজিদ কেন্দ্রিক। যেমন ধরুন কোরবানির ঈদ আসে, কোরবানির ঈদ আসলে আমাদের মসজিদের খতিব সাহেবকে আমি বলে দিয়েছি, আমাদের যতগুলি মুসল্লি আছে প্রত্যেকের তালিকা করে ফেলেন। এক পক্ষ তারা কোরবানি দেয়, আরেক পক্ষ কোরবানি দিতে পারে না, তাদেরও বাচ্চা কাচ্চা আছে, তারা এই দিন অন্তত গোস্ত খাওয়ার হকদার।
যারা কোরবানি দেয় তাদের একটা অংশ মসজিদের কর্তৃপক্ষ বলতে পারেন, তার কাছে আপনারা পৌঁছায় দিবেন। যারা যারা কোরবানি দিতে পারে না, ওদের ফ্যামিলির মেম্বার হিসাব করে যদি পাঁচজন হয়, যার ফ্যামিলিতে একজন আর পাঁচজন সমান হবে না। যে ফ্যামিলি এক কেজি পাবে, আরেক যে যে ফ্যামিলিতে পাঁচজন তিনি পাবেন দুই কেজি। উদাহরণ দিচ্ছি আমি। এই কার্যক্রমের কারণে দেখবেন কোরবানি ঈদে আমাদের মসজিদে যারা মুসল্লি আছেন, হিজবুত তৌহিদের কোনো সদস্য কোনোদিন কারো কাছে ভিক্ষা করতে হয় নাই। এক। দুই, রমজানের যখন আসে ফেতরা দেয়, দেখবেন সাধারণ মানুষ ফেতরা দেয়, সব বিচ্ছিন্ন বিক্ষিপ্ত, ফকির দশ টাকা পাঁচ টাকা রাস্তাঘাটে ভিক্ষা দেয়। নো, প্রতিটা মানুষ কিন্তু সৃষ্টিগতভাবে আত্মমর্যাদা সম্পন্ন, সে ভিক্ষা করবে কেন? তার মর্যাদা আছে। এখানে খলিফার দায়িত্ব, খলিফার দায়িত্ব, তার আন্ডারে এই লোকগুলি ভিক্ষা করছে কেন, তাকে হাসরের দিন জবাবদিহি করতে হবে। তাহলে মসজিদ ভিত্তিক কার্যক্রমের মাধ্যমে আমরা করি কি, আমাদের সমস্ত জনগোষ্ঠীকে আমরা দুটা ভাগে ভাগ করি। এক ভাগ যারা ফেতরা দিবে, আরেক ভাগ যারা ফেতরা নিবে। শেষ। ঈদের অন্তত রমজানের ঈদের মানে ঈদ উল ফিতরের তিন দিন আগে, চার দিন আগে, পাঁচ দিন আগে প্রত্যেকটা মানুষ তার কাপড় চোপড় পেয়ে যাচ্ছে, তার ঈদের খরচের খাবার টাবার পেয়ে যাচ্ছে। এটা মসজিদ ভিত্তিক। দ্বিতীয়ত একটা কাজ আমরা করি কি, মসজিদে জুমার নামাজের পরে আমরা সমস্ত মুসল্লিদেরকে জিজ্ঞাসা করি কার ঘরে খাবার আছে না নাই। যাদের সংকট ওনারা দাঁড়িয়ে বলছেন যে ইমাম আমাদের ঘরে খাবার নাই, ওকে তার খাবারের ব্যবস্থা করো। এটা কিন্তু আমাদের কিন্তু কোনো অথরিটি নেই, কোনো রাষ্ট্র ব্যবস্থা নাই। আমরা এটা করছি অন্যান্য মুসল্লিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। তখন আমরা আহ্বান করি আপনারা কে আছেন আল্লাহর মানে আল্লাহর জন্য দান করতে পারেন, জাকাত ইত্যাদি, এ ভাইয়ের প্রয়োজন, তাকে আমরা দিয়ে দিচ্ছি। বিনা চিকিৎসা কে মারা যাচ্ছেন তাকে আমরা সহযোগিতা করছি। এই যে ব্যাপারগুলি, এবং শুধুমাত্র তাই নয়, মনে রাখতে হবে আমরা কিন্তু কোনো রাষ্ট্র ব্যবস্থা নয় আমাদের, আমরা একটা মসজিদ ভিত্তিক সোসাইটি মাত্র মানে একটা ডিজাইন করছি, একটা পরিকল্পনা করছি। সেখানে আমরা যখন বলি যে কারো কোনো ইন্টারনাল কোনো ঝগড়াঝাটি, কোনো ক্ল্যাশ, পারিবারিক দ্বন্দ্ব, কোনো সমস্যা, স্বামী স্ত্রী মারামারি বা এ ধরনের কোনো প্রবলেম আছে কিনা কারো, যদি বলে যে ইমাম হ্যাঁ সমস্যা আছে, গতকালকে আমি গেছিলাম, আমাদের এক ভাই বাজারে আমাকে একটা চড় মেরেছে, তখন আমরা একটা সালিশের ব্যবস্থা করি। তুমি তাকে চড় মারলে কেন? বলছেন যে চড় মারছি এই এই কারণে, কারণটা খোঁজার চেষ্টা করি। সালিশ, আমাদের বয়োজ্যেষ্ঠ জ্ঞানী বা যারা দায়িত্বশীল তাদেরকে নিয়ে বসে দুই পক্ষে সালিশ হয়ে গেল, চড়ের বিচার হয়ে যাচ্ছে যে তুমি ঠিক আছে, তুমি যা করছো ভুল করছো কিনা, বলছে হ্যাঁ আমি ভুল করছি, আমাকে মাফ করে দেন। ও ওকে মাফ করে দিচ্ছে, কোলাকুলি করে বাস হয়ে যাচ্ছে। আর যদি কোনো জরিমানার দরকার হয়, তার ক্ষতি হয়, যে তাকে তুমি এত টাকা জরিমানা দাও। এই যে সালিশ। এখন এই চড়ের মামলা যদি এখানে সমাধান না করি, চর থেকে হয় ঘুষি, ঘুষির থেকে মারামারি, মারামারি থেকে খুনাখুনি, সেই মামলা যাবে থানায়, থানায় এবারে আরো কিছু গুড় টুড় লাগিয়ে একটু পেঁচিয়ে পুষিয়ে এইবার আরো ভয়ঙ্কর আকার ধারণ করছে, শত্রুতা চিরজীবন সৃষ্টি হয়ে গেল একটা চর থেকে। তাই জন্য আমরা শুরুতেই আমাদের মসজিদ ভিত্তিক কার্যক্রমের মাধ্যমে লোকাল সালিসি পদ্ধতির মাধ্যমে আমাদের এখানে কোনো তেমন সমস্যাই নাই, কোনো একটা মামলাও এ পর্যন্ত উপরে যায় নাই, আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রীর ঝগড়া লাগলে আমরা ইচ্ছা করলে বুদ্ধি দিতে পারি, বুদ্ধি দেয় তো এখন অনেক, কারণ অনেক উকিল বসে আছেন, বউরে বুদ্ধি দেয়, আরে কোনো কথা শুনিস না, মামলা দিয়ে দে, নারী নির্যাতন মামলা, নারী নির্যাতন মামলা দিয়ে দে, বেটা নাকে দড়ি দিলে বোঝা যাবে দুনিয়া কত ধানে কত চাল। এবার ওই যায় গ্রামে কিন্তু এই বুদ্ধিগুলোই দেয় দেয় যাওয়ার পরে বলছে উকিল, উকিলের কাছে যায়, উকিল বলতেছে যে আপনার কি বলছে, আমার হাজব্যান্ড এই এই এই, আপনি তাহলে লেখেন মামলা লেখেন। এবার লেখা শুরু, তো বলে আবার লেখেন আপনাকে মারছে। বলছে না আসলে মারে নাই তো, না মারছে নাহলে তো কোনো মামলা হবে না। দুই দুই নাম্বার আপনার স্বামী অন্য নারীতে আসক্ত। তিন নাম্বার গভীর রাত্রে আসে। চার নাম্বার মাদক আসক্ত, মদ খায়, মাতলামি করে। বলছে বিশ্বাস করেন আমার স্বামী এগুলি করে না। বলছে আরে না এগুলো লিখতে হবে নাহলে মামলা হবে না। কথা খেয়াল করছেন? তাহলে মিথ্যা। এইবার ওই বেটার চোদ্দ গোষ্ঠী সারা। এবার আসামি কাকে করতে হবে? কয় ওর বাপেরে করেন, ওর মারে করেন, ওর বাইরে আসামি করেন। কয় যে ভাই বিশ্বাস করেন ওই লোকটাই আমার খাবার দেয় না, ভাত দেয় না, এই হচ্ছে ব্যাপারটা। ওর বাপেরে কেন করবো, আমার শ্বশুর ভালো মানুষ। আরো তো আমার শ্বশুর ভালো মানুষ, মামলা দিতে হবে, মামলা না করলে ওই বেটারে আনা যাবে না। দেখেন তাহলে কি বর্তমান বিচার ব্যবস্থা কি এখানে কি সমাধানের রাস্তা? সমাধানের রাস্তা আরো জটিল, আরো শত্রুতা। এইবার যখন শ্বশুরে দিল আসামি, দেবরে দিল আসামি, ওই দেবরের বউরে দিল আসামি, এইবার সবটি মিলে একজোট হয়েছে। এত বড় সাহস, বেয়াদব, আমরা তোর ভালো চাইছি, তুই আমার করে মামলা দিলি কোর্টে, এখন যাই আমরা উকিলের সামনে জজ সাহেবের সামনে খাড়ামো, দাঁড়া তোর দেখামো। তাহলে কি এটা কি সমঝোতা হলো না শত্রুতা হলো? এই জন্য আমরা পারিবারিক দ্বন্দ্ব হতেই পারে, খুব স্বাভাবিক কথা। হ্যাঁ, পারিবারিক দ্বন্দ্ব কোন সমাজে নাই। আমরা কি করি, আমাদের এই মসজিদ ভিত্তিক কার্যক্রমে আমরা তাদেরকে আনি, আনার পরে উভয়পক্ষের কথা শুনি, দুই পক্ষকে আমরা আন্ডারস্ট্যান্ডিং করানোর জন্য বুঝ দেই, বুঝাই। এখানে আধ্যাত্মিক একটা প্রেরণা আছে, এখানে আল্লাহ রসুলের কথা আছে, এখানে কোরআনের কথা আছে। মেয়েটাকে বোঝানো হয়, ছেলেটাকে বোঝানো হয় সহনশীল হওয়ার জন্য। তখন একটা সমঝোতা হয়। তখন সমঝোতা কখনো কখনো আমরা কাগজের মধ্যে লেখা, যে কাগজে লেখো তুমি এটা করবা না, তুমি এটা করবা না। তো এই যে আমরা এই যে মীমাংসাটা করে দিলাম, এটা আন্ডারস্ট্যান্ডিং করে দিলাম, এতে করে সংকটটা কমে গেল না? আমি একটা কথা বলি, দেখেন, আল্লাহ চান ঐক্য আর ইবলিস চায় অনৈক্য। আল্লাহ চায় মানুষের মধ্যে রুহামা, ভ্রাতৃত্ব, ভালোবাসা। শয়তান চায় কি? শত্রুতা। এই বর্তমান বিচার ব্যবস্থার এই হচ্ছে ব্যর্থতা। এখানে মানুষের মধ্যে ঐক্যের বদলে শত্রুতা সৃষ্টি করছে। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের মসজিদ ভিত্তিক কার্যক্রমের বাস্তব নমুনা। ইনশাল্লাহ আপনারা সেটা বাস্তবে দেখতে পারবেন যেদিন সেটার পরিপূর্ণ রূপ দাঁড়াবে।